আরজিকর কাণ্ডে বড় সাফল্য সিবিআই এর। এবার সন্দীপকে শোন অ্যারেস্ট করল সিবিআই। শনিবার সন্দীপের সঙ্গে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রসঙ্গত, আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এর হাতে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ। সন্দীপ ও অভিজিৎ মণ্ডলকে একশো কুড়ির বি ধারায় গ্রেপ্তার করেছে সিবিআই এর স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ। দুজনের বিরুদ্ধেই প্রমাণ লোপাটের অভিযোগ আনা হয়েছে। এদিকে আরজিকর কাণ্ডে সন্দীপের গ্রেপ্তারির খবর সামনে আসতেই উচ্ছ্বাসে ফেটে পড়লেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। তাদের সাফ দাবি, ঘটনার সঙ্গে জড়িত সবাইকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমাদের প্রথম থেকেই এই দাবি ছিল যে এর পিছনে এক একজন বা তার চেয়ে বৃহত্তর মানে অনেক সংখ্যার লোকজন এর পিছনে জড়িত। অলরেডি সেটা আমরা এই সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসির গ্রেফতারে আমরা এটা মানে প্রমাণ করতে পেরেছি। তো যতদিন না সবার মানে যারা যারা এখানে জড়িত তাদের সবার তাদেরকে ধরে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে এবং এই আন্দোলন যে ন্যায়ের পথের আন্দোলন সেটা বারবার প্রমাণ হচ্ছে।
সিবিআই এর এই সাফল্যে স্বভাবতই উচ্ছ্বসিত পদ্ম শিবির। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, সবে তো গ্রেপ্তারি শুরু হলো, এরপর লাইন দীর্ঘতর হবে।
কিন্তু একটা থানার ওসি বা একটা কলেজের প্রিন্সিপাল, তারা শুধু এই নিজের বুদ্ধিতে এই কাজ করতে পারে না। বিশেষ করে এই যে ওসি চিঠি লিখেছিলে যে আমি বলছি আপনারা পোস্টমর্টমটা করুন, যখন ডাক্তার ম্যাডামরা নোট দিয়েছিলেন ম্যাডাম যে এই রাত্রিবেলা পোস্টমর্টম করা যায় না, এর জন্য স্পেশাল ইয়ে দরকার, পারমিশন দরকার, তখন সেই থানার ওসি এক বাড়িয়ে অর্ডার দিয়েছিল। এবার থানার ওসির পক্ষে সেটা সম্ভব নয়, উপর থেকে নিশ্চয়ই কারো নির্দেশ ছিল, সেটা দেখতে হবে যে নির্দেশটা কার ছিল, কার নির্দেশে এটা হয়েছে। এবং আমার বিশ্বাস যে এই গ্রেপ্তার সবে শুরু হয়েছে, এক দিয়ে কাউন্টিং শুরু হলো, দুই হলো, অপেক্ষা করুন, আরও যাবে, লম্বা হবে লাইন।
আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষের গ্রেপ্তারিকে বড় সাফল্য হিসেবে দেখছে ওয়াকিবহাল মহল। আগামী দিনে এই ঘটনার তদন্ত কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে সুদীপ্ত পাল, সত্যজিৎ মুখোপাধ্যায়, শুভজিৎ দে, মেঘা রায় ও মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.